আসসালামু আলাইকুম, আশা রাখি আপনারা সবাই ভালো আছেন। আমি এখন বাজার করে নিয়ে আসলাম, মাছ টাছ কাটা শেষ। এখন হচ্ছে এই যে দেখেন কত সুন্দর পুদিনা। রোজার মধ্যে মুড়ি মাখানোর মধ্যে পুদিনাটা দিলে সবচেয়ে আমার কাছে ভালো লাগে। পুদিনার ঘ্রাণটা আমার কাছে খুব ভালো লাগে। এই যে কত সুন্দর, কারণ আমাদের বাসার কাছে এখানে পাওয়া যায় না, দূরে যে বাজার আছে সেইখান থেকে নিয়ে আসতে হয়, সেজন্য এই যে বেশি করে নিয়ে আসছি। দেখেন কি ফাইন পুদিনাগুলা। আর আমি এই যে কাটা বাছা করে আজকে লাউ রান্না করব। রোজার মধ্যে তো তরকারি বেশি লাগে না, একটু করে একটা হলেই হয়, সন্ধ্যা রাতে তো খাওয়াই হয় না। আর আমি আজকে এক ধরনের পেঁয়াজও বানাবো। তো পেঁয়াজুটাতে আমি দিব না, ডাল দিব না, শুধু পেঁয়াজ, পেঁয়াজের মধ্যে একটু আলু কুচি আর হচ্ছে হালকা একটু বেসন দিয়ে জাস্ট পেঁয়াজ আর পেঁয়াজুটাকে মাখানো যাতে ধরে রাখার জন্য যেটুক ইয়া লাগে বেসন। আমি দেখাবো আজকে কিভাবে আমি পেঁয়াজুটা বানাই। আর এখন আমি কুটা বাছা করে নেই। আমার এই যে লাউগুলা কোটা শেষ, অর্ধেক নিলাম কারণ এত তো খাওয়ার জন্য, আর এই যে অর্ধেক রেখে দিলাম। আর এই যে লাউয়ের ছোলাগুলা একদম কচি লাউ তো, সেজন্য লাউয়ের ছোলাগুলো রেখে দিলাম একাত্র। এটা যেদিন রান্না করবো সব একাত্র আলু দিয়ে ভাজি করব। আর হচ্ছে আমার পেঁয়াজুর শুধু পেঁয়াজ আর ছোট একটা আলু। এই যে আমার সালাদটাও কাটা শেষ। এটা হচ্ছে পেঁয়াজ, সরি টমেটো, তারপরে হচ্ছে শসা, কাঁচামরিচ, পেঁয়াজ কাটছি। আর এটা হচ্ছে পুদিনা পাতা, এটা ধনিয়া পাতা। এটা সালাদটাও কাটা শেষ। আর পেঁয়াজের জন্য এই যে সরি বেগুনের জন্য বেগুনটাও কেটে নিলাম। আর পুদিনা পাতাগুলা এক পলিথিনে ভরবো না, এই যে 2-3 পলিথিনে ভরে ভরে রাখবো। আর একটু পানি ভিজা ভিজা আছে, এগুলো একটু শুকাইতে দিছি বাতাসে। এই যে খেজুর নিয়ে আসছি, আর হচ্ছে হাঁসের ডিম কিনে নিয়ে আসছি। হাঁসের ডিমগুলা পরিষ্কার করে ধুইছি, মাইজা মুজা। হাঁসের ডিমে তো অনেক নোংরা থাকে, সেজন্য সাবান দিয়ে পরিষ্কার করে ধুয়ে ফ্রিজে রেখে দেব।
এখন আমি চপ আর পেঁয়াজু আর হচ্ছে বেগুনি ভেজে নেব। এই যে দেখেন চপের জন্য এই যে খালি পেঁয়াজ আর ছোট একটা আলু আর হালকা করে কাঁচামরিচ কেটে দিছি, আর হচ্ছে লবণ আর বেসন দিয়ে একটু মাছ।
দাম ঠিক আছে।
ঠিক আছে, আমি এখন চপগুলো ভেজে নিই।
বুঝছো, মানে কিছু কিছু জায়গায় শিওর থাকে না, কনফিডেন্স দেখায়
বিসমিল্লাহ করে একে একে আমি সব চপগুলো ভেজে নিই। এই যে আমার চপগুলো দেখেন কত সুন্দর ভাজা হচ্ছে চপ, কত সুন্দর পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি নামাই নেব। এই যে আমার চপ, তারপরে বেগুনি, এগুলো সব ভাজা হয়ে গেছে। আমার পেঁয়াজটাও ভাজা হয়ে গেছে, অর্ধেক ভাজা হয়েছে আর অর্ধেক আবার ভাজা। এই যে অর্ধেকটা ভাজা হয়েছে আর অর্ধেকটা দিয়ে দিচ্ছি ছোট ছোট করে, মুচমুচে ছোট ছোট। দেখেন কত মুচমুচে হয়েছে, অনেক সুন্দর। এইভাবে আমি পেঁয়াজগুলা ভেজে নিই। আমার পেঁয়াজগুলা ভাজা হয়ে গেছে, দেখেন কত কি যে মুচমুচে, এগুলা খুব ভালো মজা লাগে। এই যে বাস, এখন আমি নামিয়ে ফেলবো।